বন্ধুরা, তোমরাও কি আমার মতো এই নখকুনির সমস্যায় ভুগছো? নখ প্রচণ্ড ফুলে লাল হয়ে গেছে, ব্যথা হয়ে গেছে, হাতে হোক বা পায়ে যেখানেই হোক না কেন ভীষণ যন্ত্রণায় কষ্ট পাচ্ছি। এরকম সমস্যায় পড়ে থাকলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। কেননা নখকুনির সমস্যায় যারা ভুগেছে তারাই একমাত্র জানে যেরকম পায়ে হলে পরে হাঁটতে চলতে কষ্ট হয়, জুতো পরতে কষ্ট হয়, হাতে হলে পরেও কিন্তু ঠিক সেই রকমই অনেক কাজ করতে অসুবিধা হয়। হয়তো নখকুনিটা সামান্য একটা রোগ হলেও বিশেষ আকার ধারণ করে না ঠিকই, কিন্তু যারা একমাত্র নখকুনির সমস্যায় ভুগেছে তারাই এর কষ্টটা জানে। কোনো রকম ডাক্তার মেডিসিন নিয়েও কিন্তু ঝটপট এটা থেকে আমরা রিলিফ পাই না। তাই আজকে এমন একটা ঘরোয়া টোটকা তোমাদের সাথে শেয়ার করব যেটা ব্যবহার করলে এক রাতের মধ্যে ফল তো পাবে, সাথে করে ব্যথা তো চলে যাবে, ইনফেকশন অনেকটা কমে যাবে, পুঁজ অনেকটা বেরিয়ে হালকা হয়ে যাবে, আর এক রাতে কিন্তু ব্যথা টোটালি গায়েব হয়ে যাবে। আজকের এই ভিডিওটা যদি তোমাদের একটু উপকারে আসে বন্ধুরা, তাহলে ঝটপট সবার সাথে শেয়ার করে দেবে, যাতে প্রত্যেকের উপকারে হয় আর প্রত্যেকের যেন জিনিসটা দেখে একটু হলেও কাজে আসতে পারে। তাই বন্ধুরা, একটু দেরি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখে নাও আর দেখে নাও কি কি উপায় আমরা খুব সহজে নখকুনির সমস্যা থেকে দূরে থাকতে পারবো। তার জন্য সবার প্রথম যেটা নিয়ে নিতে হবে রসুন। বন্ধুরা, রসুন আমরা প্রত্যেকদিনই রান্নার কোনো না কোনো কাজে ব্যবহার করে থাকি, কিন্তু রসুনও যে নখকুনির কাজে ব্যবহার করা যায় সেটা কিন্তু অনেকেরই অজানা। রসুনের মধ্যে থাকে সেলেনিয়াম প্রপার্টিজ, যা কিনা আমাদের নখের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে, সাথে নখের যে ফাঙ্গাল ইনফেকশন হয় বা নখের সাইডে চামড়ার যে একটা ইনফেকশন হয় সেটা কিন্তু অনেক তাড়াতাড়ি কমিয়ে দিতে সাহায্য করে, তাড়াতাড়ি রিকভারি হয়ে যায় আমরা রসুনের জন্যই। তাই এখানে এক কোয়া রসুন আমি ভালো করে গ্রেট করে নিলাম, খোসা ছাড়িয়ে ফেলেছি। আর কি করবো, এখানে নিয়ে নিয়েছি অর্ধেক কেটে রাখা আলু। আলুটাকে প্রথমে খোসা না ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর খোসা সমেত অবস্থাতেই কিন্তু আলুটাকেও গ্রেট করে দিতে পারো। তোমরা চাইলে রসুন আর আলুটাকে মিক্সিতে দিয়েও পেস্ট করে নিতে পারো, কোনো রকম সমস্যা নেই। যেহেতু এখানে খুব সামান্য পরিমাণ দরকার তাই এখানে আমি কিন্তু একটুখানি গ্রেট করেই নিচ্ছি। আলুর মধ্যে থাকে লাইসিন আর ভিটামিন বি, যা নখের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে, সাথে মেরামতের কাজ করে। এছাড়াও আলুর মধ্যে এমন বেশ কিছু প্রপার্টিজ রয়েছে যার কারণে আমাদের ফাঙ্গাল ইনফেকশন কিন্তু অনেকটাই কম হয়। সাথে ফাঙ্গাল ইনফেকশন হওয়ার সাথে সাথে যে পুঁজ বেরোয় বা নখের সাইডটা টসটসা হয়ে ফুলে থাকে বা ব্যথা হয়ে থাকে, যেই কারণে আমরা কাজ করতে পারি না, সেই ব্যথাটাকেও কিন্তু অনেকটা কমিয়ে দেয়, পুঁজটা বেরোতে অনেক বেশি সাহায্য করে। এরপর এর মধ্যে নিয়ে নিচ্ছি সজনে ডাঁটার ভেতরে যে ছোট ছোট দানা থাকে আর ভেতরে যে নরম একটা অংশ থাকে সেই নরম অংশটা আর দানাটা। এবার হয়তো তোমরা অনেকেই বলবে এই সিজনে সজনে ডাঁটা পাওয়া যাচ্ছে তাই সজনে ডাঁটার ব্যবহার আমরা করছি, কিন্তু যখন পাওয়া যাবে না তখন সজনে ডাঁটার বদলে যা যা ইনগ্রিডিয়েন্টস দিয়েছি সেটাও কিন্তু দিতে পারো, আর সেটা দিলেও কিন্তু অনেক বেশি রিলিফ পাবে। সজনে ডাঁটা কিন্তু অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে, আর এই সিজনে কিন্তু সজনে ডাঁটা ভালো আমাদের ত্বকের জন্য। তাই ত্বকে যেহেতু ইনফেকশনটা হয় নখের সাইডে, তাই কিন্তু সজনে ডাঁটার এখানে বীজটা বা ভেতরের যে নরম জুসটা সেটা আমরা নিচ্ছি। খুব সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে দিলাম। হলুদ আর লবণ কিন্তু ব্যথা কমাতে সাহায্য করবে, ফোলা ভাব দূর করবে।
খুব সামান্য পরিমাণ, প্রায় ১ চিমটি পরিমাণ দিয়ে দেবো একটুখানি কর্পূর। কর্পূর কিন্তু এখানে ব্যথা নাশক হিসেবে কাজ করে, মানে খুব তাড়াতাড়ি কিন্তু পেন ক্লিয়ার খেলে পরে যত তাড়াতাড়ি আমাদের যে কোনো ধরনের ব্যথা কমে যায়, ঠিক কর্পূরটাও কিন্তু এখানে চটজলদি একটা রিলিফ দেবে। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আলাদা করে রাখলাম। আর এখানে আমি কিন্তু জলের একটা সেক দেবো নখের মধ্যে, তাই জন্য একটা সলিউশন তৈরি করছি। তার মধ্যে 2 কাপ পরিমাণ একটা পাত্রের মধ্যে জল নিয়েছি, জলের মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ লবণ। লবণ কিন্তু ফোলা আর ব্যথা কমাতে সাহায্য করে। আর নিয়ে নেবো ১ কোয়া রসুন। রসুনটা চাইলে তোমরা একটু থেতো করে দিতে পারো, যেভাবেই হোক রসুনের এখানে একটুখানি রস লাগবে। এখানে আমি কিন্তু গ্রেট করে দিচ্ছি, খোসা আলাদা করে ছাড়ানোর দরকার নেই। গ্রেট করার সাথে সাথে রসুনের যে নরম অংশ সেটা জলের মধ্যে পড়ে যাবে আর খোসাটা আলগা হয়ে যাবে। তাই এখানে আর আলাদা করে খোসা ছাড়িয়ে আমি সময়টা ওয়েস্ট করলাম না। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু বেশ কিছু ইনগ্রিডিয়েন্টস লাগবে না, খুব সামান্য জিনিস দিয়ে কিন্তু ঘরোয়া উপায় আমরা নখকুনির সাথে সাথে ব্যথাটাকেও কিন্তু কমিয়ে ফেলতে পারবো। আর যে দু টুকরো ছোট ছোট ডাটা নিয়েছিলাম, সেই ডাটার তো ভেতরের অংশটা নিয়ে নিয়েছি, তাই ডাটার বাইরের দিকের যে অংশ সেটা নিয়ে নিলাম। সাথে যদি ডাটা তোমরা এক্ষেত্রে কোনো রকমভাবে ওয়েস্ট করতে না চাও, সেক্ষেত্রে ডাটা যখন আমরা আঁশটা ছাড়াই, সেই আঁশটাকেও কিন্তু পরিষ্কার জলে ধুয়ে নিয়ে এই কাজে ব্যবহার করতে পারো। যেহেতু বন্ধুরা ডাটার মধ্যে থাকে ভিটামিন এ, ভিটামিন সি আর ক্যালসিয়াম। ক্যালসিয়াম থাকলে তো আমাদের হাড়, চুল, দাঁত এগুলো তো মজবুত হবেই, সাথে নখও কিন্তু মজবুত হয়। বন্ধুরা, এখানে ডাটাটা দিয়ে ভালো করে জলটা উষ্ণ গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। যখন হালকা গরম হতে শুরু করবে তখন স্ট্রেনারে দিয়ে সম্পূর্ণ জিনিসটাকে আলাদা করে ছেঁকে নিলাম। জলটা এখানে আলাদা হয়ে গেলাম। এই জলটা কিন্তু দারুণভাবে কাজ করবে। নখকুনি হওয়ার পরে যে আমাদের নখের সাইডে ব্যথা করে বা ভীষণ পরিমাণে জ্বালা করে, নখের কোনাগুলো ফুলে যায় বা লালচে ভাব হয়ে যায়, সেই সমস্ত ব্যথা জ্বালা সমস্তটাই কিন্তু কমিয়ে দেবে এই গরম জলটা। তার সাথে আলাদা তো কি করবো, তোমরা যদি বড় পাত্রের মধ্যে নখটাকে একটু ডুবিয়ে রাখতে চাও সেটাও করতে পারো, আর না হলে কি করবে, পরিষ্কার সুতির কাপড় কিংবা গজ কাপড় নিয়ে নেবে। তারপর ভালো করে এই জলটার মধ্যে চিপে নিয়ে নখের কোনাগুলোর মধ্যে তোমরা হালকা করে এভাবে এভাবে থুপে থুপে নিয়ে বা চাপ দিয়ে দিয়ে হালকা করে এভাবে সেক দেবে। বন্ধুরা, এই জলটা দিয়ে সেক দিলে এত তাড়াতাড়ি আরাম পাবে না তোমরা ধারণা করতে পারবে না। আর আরাম পাওয়ার সাথে সাথে আমাদের নখের কোনার যে ব্যথা ছিল বা যে রেডনেস হয়ে গেছিল সাইডগুলো বা ধরো ফোলা ভাব হয়ে গেছিল, সেটা কিন্তু ঝটপট কমে যাবে। আর এতটা তাড়াতাড়ি আমাদের ব্যথাটা কমে যাবে না যতটা না তোমরা দিনের পর দিন অন্যান্য কোনো ঘরোয়া করে টোটকা করে সারাতে চাইছো। আর এটা একবার করে দেখো বন্ধুরা, দারুণভাবে কাজ দেবে। যদি এইভাবে তোমাদের পসিবল না হয় তাহলে একটা বড় পাত্রের মধ্যে এই জলটাকে নিয়ে ভালো করে আঙুলটাকে চুবিয়ে রাখবে, যেই আঙুলে সমস্যা হবে, হাতে হলে হাতে, পায়ে হলে পায়ে। বন্ধুরা, এই জিনিসটা এত দ্রুত স্প্রেড করে না, যদি ঠিকঠাক মতো আমরা প্রতিকার করি তাহলে একটা নখ থেকে আরেকটা নখে বা পায়ের নখে, হাতের নখে এরকম কিন্তু হতেই থাকে। আর একটা সিজনে কিন্তু টোটালটাই এরকম হয়ে ভীষণ পরিমাণে কাজ করে বিরত থাকতে হয় পরিমাণ। তো বেশ সময় এভাবে সেঁক দিলেই বুঝবে ব্যথাটা আস্তে আস্তে কিন্তু কমে যাচ্ছে। আর সাইডের যে লাল ফোলা ভাবটা ওটাও কিন্তু নরম হয়ে যাচ্ছে। নরম হওয়ার মানে ভিতর থেকে যে পুঁজটা আছে সেটা আমরা খুব সহজেই বের করে দিতে পারবো। এরপর একটুখানি স্যাভলন বা ডেটল তুলোর মধ্যে করে ভালো করে নখের সাইডের এরিয়াটাকে পরিষ্কার করে নেবে, যাতে কোনো রকম ধুলো ময়লা না থাকে, অ্যান্টিসেপটিক করে নেবে জায়গাটাকে। এবার ধরো নখের সাইডে কোনো রকম ভাবে ধুলো ময়লা রয়ে গেছে, তাহলে কি করবে, ডেটলের মধ্যে বা স্যাভলনের মধ্যে তোমরা এরকম ইয়ারবাডস দিয়ে একটুখানি ডিপ করে নিয়ে তারপর ইয়ারবাডের সাহায্যে কিন্তু নখের কোনাগুলো পরিষ্কার করবে। এইভাবে করলে দেখা যাবে যে আমাদের তো ব্যথা লাগবেই না, কেননা অনেক সময় হয় ফাইল দিয়ে মানে নেল কাটারের যে ছুচালো দিকটা আছে সেটা দিয়ে যদি আমরা পরিষ্কার করতে যাই সেক্ষেত্রে দেখা যায় ভীষণ পরিমাণে কিন্তু আমাদের ব্যথা করে বা খোঁচা লেগে অন্যরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়। তাই কি করবে, ইয়ারবাডসের সাহায্যে নখের সাইডগুলো পরিষ্কার করে নেবে। তারপর এই যে আগে থেকে তৈরি করে রাখা মিশ্রণটা ভালো করে নখের ওপর এভাবে কোট করে দাও। আর এই যে সলিউশনটা তৈরি করেছি বা এই যে হোম রেমেডিটা তৈরি করেছি এটা দিয়ে কিন্তু একদিনেই দুর্দান্ত রেজাল্ট পাবে। আর এক্সট্রা যে সলিউশনটা মানে এক্সট্রা রয়েছে সেটাকে কিন্তু আর কোনোভাবে কাজে লাগানো যাবে না বন্ধুরা। এটা কিন্তু আমরা ফ্রিজে রেখে স্টোর করে আবার পরবর্তী সময় কখনোই ব্যবহার করতে পারবো না। তাই যেটুকু দরকার সম্পূর্ণটাই অল্প অল্প পরিমাণ করে নেবে, বাদবাকিটা ফেলে দিতে হবে, সেই মতোই কিন্তু নেবে। এবার একটা সুতির কাপড়ের সাহায্যে ভালো করে নখটাকে কাভার করে রাখতে হবে অন্তত আধা ঘন্টা। আধা ঘন্টা পরে এইভাবে খুলে নেবে। খুলে নেওয়ার পর কি করবে, দেখবে ভিতরের যে মিশ্রণটা দিয়েছিলে বা যে তোমরা সলিউশনটা দিয়েছিলে সেটা না অনেকটা ড্রাই হয়ে গেছে, শক্ত শক্ত হয়ে গেছে। এবার এই অবস্থায় সুতির কাপড় দিয়ে বা গজ কাপড় দিয়ে জায়গাটাকে ভালো করে মুছে নেবে। জল কিন্তু এখনই লাগাবে না, আর জল যদি লাগাতেই হয় তাহলে কিন্তু আর কোনো রকম কাজ দেবে না। তাই একটু সময় সাপেক্ষ কাজ, একটু হাতে সময় নিয়ে কিন্তু কাজটা করতে হবে। এবার যদি দেখা যায় যে নখের সাইডটা নরম হয়েছে, সে অবস্থায় কি করবে, একটুখানি ডেটল ভালো করে তুলোর মধ্যে নিয়ে নখের সাইডটা ভালো করে এভাবে লাগিয়ে দেবে। আর এই ইয়ারবাডসের সাহায্যে নখের সাইডগুলো ভালো করে পরিষ্কার করে নেবে, দেখবে অনেকটা বেশি নরম হয়ে যাবে। আর নরম হয়ে গেলেই কিন্তু তাহলে আস্তে আস্তে পিছন দিক থেকে এইভাবে চামড়াটাকে চাপ দিয়ে সামনের দিকে তুলবে, দেখবে নখের কোনা থেকে কিন্তু যে পুঁজটা আছে, যে পাস ফরমেশনটা আছে সেটা কিন্তু বেরিয়ে যাবে। তো বন্ধুরা অনেকটা রিলিফ পাবে, একবার করার পরই দেখবে এতটা আরাম পাচ্ছ না, ধারণা করতে পারবে না যে বারবার আমরা মেডিসিন নিয়ে বা কিভাবে এটাকে রিপেয়ার করব সেটা ভাবছি। তাহলে কিন্তু আজকে এই ভিডিওটা দেখার পর একদম সময় নষ্ট করো না, এইভাবে করে ফেলো বন্ধুরা। একটু হলেও কিন্তু তোমরা তফাৎটা বুঝতে পারবে যে কতটা তোমরা রিলিফ পেয়েছো। হাঁটা চলা যে একেবারেই করা যাচ্ছিল না সেটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে যাবে। এবার অনেকটা সময় বাদে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা বাদে তোমরা এখানে জল ইউজ করতে পারবে। এবার কি জল ব্যবহার করবে, আগে যে আমি লবণ রসুন দিয়ে জলটা গরম করে ভালো করে পরিষ্কার করেছিলাম সেই জলটাই কিন্তু দিয়ে ভালো করে নখের চারপাশটা পরিষ্কার করে নেবে। তারপর থেকে তোমরা নর্মালি জল কিন্তু পায়ে বা হাতে লাগাতে পারবে। আর তারপরেও যদি দেখো নখের সাইডটা হালকা হালকা ব্যথা করছে, সেক্ষেত্রে যে কোনো ধরনের নেল পালিশ বা ধরো স্পিরিট যদি থাকে বা ধরো নেল রিমুভার যদি থাকে সেটাকে না ভালো করে চামড়ার মধ্যে বা নখের মধ্যে হালকা হালকা করে এভাবে দিয়ে দাও। তাতে কি হবে, স্পিরিটের মধ্যে যে একটা মানে ঠান্ডা ভাব আছে বা ধরো নেল রিমুভারের মধ্যে যে একটা ঠান্ডা ভাব আছে, সেই স্পিরিটটা কিন্তু খুব খুব তাড়াতাড়ি আমাদের জায়গাটাকে রিকভারি করবে, সাথে ব্যথাটাও কমিয়ে দেবে। তাই বন্ধুরা, এইভাবে যদি তোমরা একটু হলেও উপকার পাও তাহলে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিও, যাতে প্রত্যেকের উপকারে আসে। আর তার ঠিক দুদিন পর তোমাদেরকে দেখাচ্ছি, একেবারে কিন্তু প্রায় 60% কমে গেছে। নখের কোনায় যে সাইডে লাল ভাবটা ছিল সেটাও কিন্তু সম্পূর্ণ চলে গেছে। তো এভাবে যদি ভালো থাকা যায়, এটাই আমাদের কাছে বেস্ট একটা অপশন বলে মনে হতে পারে। আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।